সাভারে বনবিহারে বৌদ্ধদের কঠিন চীবরদান অনুষ্ঠানে ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আ.ফ.ম. খালিদ হোসেন বলেন, জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে জাতীয় নাগরিক পার্টি এনসিপি অংশগ্রহণ না করলেও পরে অংশগ্রহণের সুযোগ আছে। শুক্রবার 17 অক্টোবর সন্ধ্যায় আশুলিয়ার বাইপাইল এলাকায় সাভার বনবিহারে বৌদ্ধদের কঠিন চীবরদান অনুষ্ঠানে যোগ দিয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি একথা জানান। ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আ.ফ.ম. খালিদ হোসেন বলেন, জুলাই সনদ নিয়ে এনসিপির যে ডিমান্ড রয়েছে সেগুলো সরকার বিবেচনা করবে এবং কিভাবে তাদের সাথে সমঝোতায় আসা যায় এবং বলা আছে যারা আজকে স্বাক্ষর করতে পারবে তারা পরেও স্বাক্ষর করতে পারবে।
তারা আজকে অংশগ্রহণ না করলেও ওখানে একটা পরে অংশগ্রহণ করার সুযোগ আছে। তাদের যে ডিমান্ডগুলো আছে এগুলো সরকার বিবেচনা করবে এবং এটা যদি ফুলফিল করা যায়, তাদের সাথে সমঝোতায় আসা যায়, তাহলে তারা স্বাক্ষর করবে। এবং এটা বলা আছে যে যারা আজকে স্বাক্ষর করতে পারবেন না তারা পরবর্তী সময় স্বাক্ষর করতে পারবেন। আমার কোনো সেফ এক্সিটের প্রয়োজন নাই, যেহেতু ঢাকা শহরে আমার কোনো ঘর নাই, বাড়ি নেই, চট্টগ্রাম শহরেও আমার নাই, আমি ভাড়া ঘরে থাকি। আমি কলেজে শিক্ষকতা করেছি, বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছি, অর্থাৎ বিদেশে থাকা তো প্রশ্নই নাই। অর্থাৎ আমার তো সেফ এক্সিট নিয়ে কোনো চিন্তাই নাই। এ দেশ আমার, এ দেশ আমাদের। আমরা এই দেশের একটা ক্রুশিয়াল মুভমেন্টে অত্যন্ত জটিল সময়, কঠিন সময়ে দেশের দায়িত্ব নিয়েছি, যখন আমাদের পলিটিক্যাল স্টেবিলিটি ছিল না, সাস্টেনেবল ইকোনমি ছিল না, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন একেবারে ছিল না, পুলিশ তখন মাঠে নাই, ছাত্ররা ট্রাফিকের দায়িত্ব পালন করছে, এরকম অবস্থা আমরা দায়িত্ব নিয়ে 15 মাস অতিক্রম করেছি। অনেক চেষ্টা করেছি, আমরা রাত দিন পরিশ্রম করছি এবং একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমরা ইলেক্টেড গভর্নমেন্টের কাছে আমরা ক্ষমতা হস্তান্তর করতে চাই।